বিশ্বকাপ থেকে বাংলাদেশের বিদায়। গতকাল ভারতের কাছে অস্ট্রেলিয়ার হারের সুযোগ এসেছিল বাংলাদেশের সামনে। সুপার এইটের শেষ ম্যাচে আফগানিস্তানকে বড় ব্যবধানে হারাতে পারলেই সেমিফাইনালে জায়গা করতে নেয়ার সুযোগ ছিল বাংলাদেশের সামনে। নির্দিষ্ট করে বললে আগে ব্যাট করলে বাষট্টি রান ও পরে ব্যাট করলে তেরো ওভারের আগে ম্যাচ জিততে হতো টাইগারদের। তবে আর্নস ভ্যালি স্টেডিয়ামে আফগানিস্তান লক্ষ্যটা আরও সহজ করে দিয়েছিল, কিন্তু তাতেই পারল না বাংলাদেশ। আফগানিস্তানের বিপক্ষে নির্ধারিত ওভারের মধ্যে ম্যাচ জিততে না পারায় এবারের বিশ্বকাপের সুপার এইট থেকেই বিদায় নিয়েছে বাংলাদেশ। সেমিফাইনালে জায়গা করে নিতে বাংলাদেশকে বারো দশমিক এক ওভারের মধ্যে আফগানিস্তানের দেয়া একশো ষোলো রানের লক্ষ্য পার করতে হতো। তবে এই সময়ের মধ্যে যদি আফগানিস্তানের সমান স্কোরও করতে পারে, তবে পরের চার বলের মধ্যে একটা ছয় মারলেও সেমিফাইনালে যাওয়ার সুযোগ ছিল টাইগারদের। কিন্তু সেই লক্ষ্য অর্জনে ব্যর্থ হওয়ায় সেমিফাইনালে খেলার আশা পূরণ হলো না টাইগারদের। তবে বাংলাদেশ বিদায় নিলেও অস্ট্রেলিয়ার ভাগ্য নির্ভর করছে বাংলাদেশের ফলের উপরে। ম্যাচটা বাংলাদেশ জিততে পারলেই সেমিফাইনালে উঠে যাবে অজিরা, আর বিদায় নেবে দুর্দান্ত পারফরম্যান্সে বিশ্বকাপ মাতানো আফগানিস্তান। বাংলাদেশের হাতে সেমিফাইনাল ভাগ্য নির্ভর করছে, তাই অজিরা এই ম্যাচে সমর্থন দিচ্ছে বাংলাদেশকে। সে সমর্থন জানিয়ে বাংলাদেশের জয় কামনা করে ফেসবুকে নিজেদের অফিসিয়াল পেজে পোস্টও দিয়েছে অজিরা।